বেড়ায় আমারেও চায়, আবার শান্তিও চায়। শখ কত বেটার, শান্তি থাকলে আমি থাকবো না, আর আমি থাকলে শান্তি থাকতে পারবো না। এখন বুঝালো তোমার জীবনে শান্তি আগে নাকি বউ আগে? আসসালামু আলাইকুম, আমি সারহাজি, আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমেই এক পাতিলা আলু সিদ্ধ কইরা নিমু। আলুগুলা ছিলতে ছিলতে দেখেন আমার হাতগুলা কি হইছে, একবারে কালা হয়ে গেছে, মনে হয় মানুষের বাড়িতে পাতিলা মাই যাইছি। যাই হোক, আলুর ভিতরে লবণ আর হলুদ দিয়া আলুগুলারে আমি ভালো করে সিদ্ধ করে নিমু। ওই চুলায় আলু সিদ্ধ হোক, এই চুলার মধ্যে আমি মশলাটা রেডি করি। আজকে রান্না করুম আলুর দম, তাও নতুন আলু দিয়া। নতুন আলু দিয়া আলুর দম কার কার পছন্দ? আমারও পছন্দ, আর আমার বেটার কি আর কমু, হ্যার তো আলুর দম মানে মানে তার জীবন, এতটাই পছন্দ করে। নতুন আলু টাইম ছাড়াও সে আলুর দম কিনা খাইব রাস্তায়, তার এতই পছন্দ। তাই তার জন্যই আজকে এক পাতিলা রান্না করে দিমু যে খা বেটা, তুই মন ভইরা খা। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে ভাইজা এটার মধ্যে দিয়ে দিতেছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটারও ভালো করে ভাইজা নিমু। আলুর দমে আজকে ইচ্ছা মতো ঝাল দিমু, যাতে খায়া আগা আর পাশা সবই জ্বলে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আমি আলুতেও দিছি, তো বুঝেই দিতে হইব। তারপরে পানি দিয়া মশলাটারে ভালো করে কষায় নিমু। আমার জামাই কয় যতই মজা করে রান্না করি না কেন বেডাগো মতো বলে তার কাছে স্বাদ লাগে না। আমিও কইয়া দিছি বেটারা যে একশো বার করে পাশা চুলকায় চুলকায়া দেয় বানাইয়া, এটা লেগা মজা লাগে, আমি তো আর তা করি না। মশলাটা কষানো হইলে দিয়ে দিছি তেঁতুলের কাদ, দিয়া একটু কষায়া তারপরে দিয়ে দিলাম আলুগুলা। আলুগুলা তো আমার আগে থেকেই সিদ্ধ করা, এই কারণে এখানে আর বেশি পানি টানি দিলাম না। আর যারা আলুগুলারে আগে থেকেই সিদ্ধ না করে ডাইরেক্ট মশলায় দিয়া দেয়, এইখানে কিন্তু আবার পানি দিতে হয়। আমার কাছে ওইটা আবার একটু ভাল লাগে না, কেমন জানি লাগে। এই কারণে আমি আগে আলুগুলারে সিদ্ধ করে পরে এইভাবে রান্না করি। আর এখন দিয়ে দিলাম টমেটো কুচি, বেশ খানিকটা টমেটো কুচি দিছি যাতে আলুর দমের স্বাদটা আরো বাইরা যায় আর এটারে অনেক মাখা মাখা হয়। আর টমেটো দিলে যে কোনো খাবারই স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এই যে এখন আমি নাড়াচাড়া কইরা চুলাটারে কমাইয়া তারপরে ঢাইকা দিব। দেখছেন আমার এখান থেকে কত পানি উঠছে, এই পানিতেই আমার একদম আলুটা রান্না হইয়া যাইব। আলুর দমে কিন্তু আজকে ইচ্ছা মতো ঝাল দিছি। আলুর দম খায়া যদি ঝালে হাহু হাহু নাই করি তাইলে ওই আলুর দম খায়া কি মজা আছে কন? আজকে আলুর দম খাইয়া নাকের পানি চোখের পানি সব কিছু এক হইয়া যাইব। আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে নিলাম, প্যাকেটেরটা দেই নাই, ওইটাই ঘ্রাণ থাকে না। আর দিয়ে নিলাম একটা ম্যাগি মশলা, যাতে আর একটু মজা লাগে। ওই যে বেটাগো মতো বলে হয় না, চেষ্টা করতেছে আর কি বেটাগো মতো কইরা দিতে। একবার চিন্তা করতেছি যে আমিও পাশা চুলকায় চুলকায় রান্না করুম নাকি, তারপর আবার করলাম না থাক বাদই দেই, ওইসব খাসরামি আমার ধারা হইব না। যাক একটু মজা করলাম, আপনারা আবার সত্যি সত্যিই ভাইবেন না। ভাজা জিরার গুঁড়াটার ফ্লেভারে এত মজা লাগে আলুর দমটা। এই যে আমি ঢাইকা ঢাইকা এখন রান্না করুম। আর অবশ্যই কিন্তু একটু পর পর নাইরা দিতে হইব, আর তা না হইলে নিচ দিয়া লাইকা যাইব, কারণ এই যে ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে, পানি সব শুকায় গেছে। এখন দিয়া দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা।
এখন আর কোনো কাজ নাই, এখন শুধু নাড়াচাড়া কইরা নামাইয়া পরিবেশন করুম। কত সহজেই হয়ে গেল আমার নতুন আলু দিয়ে আলুর দম। কে কে খাইছেন নতুন আলু দিয়ে আলুর দম এই শীতে অবশ্যই কিন্তু জানাইবেন।
শীতের মধ্যে কিন্তু এরকম ঝাল ঝাল আলুর দম খাইতে ভালোই লাগে, তাই না? তখন আর শীত লাগেই না, শরীর দিয়ে খালি আগুন ভাইরায় ঝালের ঠেলায়। আমার জামাই আজকে পাতিলা ধইরেই বইছে খাইতে, কয় আর পরিবেশন করে বাড়াবাড়ি করতে হইব না, আগে দাও আমি খাইয়া মন বইরা লই, বাঁচলে তুমি পরিবেশন কইরো। যে কথা ওই কাজ। আমি আবার একটু বাঁচায় রাইখা দিছি সকালবেলা পরোটা দিয়া খাওয়ার লেগা। আলুর দম কিন্তু পরোটা মুড়ি এইসবের সাথে খুব ভাল লাগে খাইতে। আর সকালবেলা গরম গরম পরোটার সাথে আলুর দম, উম কি যে জোস লাগছে, যে খাইছে ওই খালি এইটার মর্ম বুঝে। এই যে আপনাগুলোকে বক বক করতে করতে এইদিকে আমি কিন্তু খাওয়া শুরু করে দিছি। অবশ্যই কিন্তু জানাইবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাকে মনে ধরে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আর এতক্ষণ আমার ধৈর্য ধরে সহ্য করার লেগে সবাইকে ধন্যবাদ।